দুইটা জিনিস যদি বেশি হয়, কয়টা জিনিস? এক নম্বর সুদ, দুই নম্বর জেনা ব্যভিচার। এক নম্বর কি সুদ, দুই নম্বর কি জেনা ব্যভিচার। ওনারা আর কথা বুঝুন না। এক নম্বর সুদ, দুই নম্বর জেনা ব্যভিচার। এরকম যদি হয় সমাজের মধ্যে আল্লাহ সমস্ত রহমত তুলে ফেলবেন, সমস্ত আযাব আসমান থেকে নামিয়ে দিবেন। আল্লাহ চায় বান্দাকে রহমত দিতে, বান্দা চায় আল্লাহর আযাব দিতে। যখন দুনিয়ার মধ্যে কোনো যখন উত্তম খাবার থাকবে, নিয়ামত থাকবে, বান্দা যখন কোনো সুদের কাজ কারবার করবে, সুদি লেনদেন করবে, আল্লাহ সমস্ত তার উত্তম রিজিকগুলিকে আসমানে উঠিয়ে ফেলবেন, জমিনের মধ্যে তাকে সুদ খেতে দিবেন। সুদ খাও, তুমি সুদ খাও, তোমাকে সুদ খাওয়ার জন্য আমি ব্যবস্থা করে দিলাম, যাও তুমি সুদ খাও। এই সুদ অবস্থায় যদি কোনো বান্দা যদি মারা যায়, ইন্তেকাল হয়, তার জায়গা সরাসরি জাহান্নাম। একেবারে সমস্ত মানুষ যদি বলে দেয় এই মানুষটা কেমন ছিল, আমি যেহেতু সুদের কথা আমার কানে গিয়েছে, সুদ না খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম, সুদ নেওয়া হারাম, এটা বুঝার পরে যদি আবার যদি সুদ খায়, তাহলে বুঝে নিতে হবে আমি আল্লাহর কোরআনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি, ঠিক কি না? যদি আল্লাহর কোরআনকে যদি কেউ যদি রসুলের হাদিসকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আল্লাহ তাকে কিয়ামতের দিন শাস্তির সম্মুখীন করবেন। আমরা যদি সবাই যদি বলি যে মানুষটা ভালো ছিল, তার আদর্শ ভালো থাকতে পারে, এটা ভিন্ন কথা। আল্লাহর কোরআন না মেনে তার যত আদর্শ ভালো হোক না কেন, তার কাছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমত বর্ষিত হবে না। আমরা আল্লাহর রহমত ছাড়া কেউ চলতে পারবো না। যেমন মানুষের